সমাপনী বক্তব্যে আমাদের বেশ কিছু প্রস্তাবনা সভাপতি মহোদয় তুলে ধরেছেন, সেগুলির সাথে আরেকটু যোগ করতে চাই। আলহামদুলিল্লাহ, মুসলিম অধ্যুষিত এই বাংলাদেশে মাননীয় ধর্ম উপদেষ্টার মাধ্যমে আমরা প্রধান উপদেষ্টার কাছে এই আহ্বানও রাখতে চাই, যত উপদেষ্টা নিয়োগ দেওয়া হবে কোনো উপদেষ্টা যেন ইসলাম বিদ্বেষী না হয়, বরং ইসলাম প্রিয়, ইসলামকে ভালোবাসে এমন উপদেষ্টাকেই যেন নিয়োগ দেওয়া হয়। মাননীয় ধর্ম উপদেষ্টার মাধ্যমে সেই আহ্বানও আমরা, সেই অনুরোধ বা বিনীত আবেদনও আমরা রাখছি। আল্লাহ আমাদের সকলকে সে তৌফিক দান করুন। শেষ পর্যায়ে এসে গেছি। পরিশেষে সকলকে যারা যেভাবে আজকে এই সভাকে সফল করতে ভূমিকা রেখেছেন সকলকে কৃতজ্ঞতা জানিয়ে আমরা শেষ করছি। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।